আসসালামু আলাইকুম গাইস, তোমাদের কাছে প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত। কালকে যে ভিডিওটি আপলোড করছিলাম সেই ভিডিও লাস্টের দিকে তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম যে এটা অফিসিয়াল কোনো নিউজ না, মানে গেরিনা থেকে অফিসিয়াল ভাবে বলে নেই যে লিডার বোর্ডে যে 16টা টিম আছে এই 16টা টিমই কোয়ালিফাই করবে FFWS Bangladesh টুর্নামেন্টের পরবর্তী রাউন্ডে। আমি শুধু লিডার বোর্ডে থাকা 16টা টিমকে দেখাচ্ছিলাম তোমাদের যে এই 16টা টিমই লিডার বোর্ডে কোয়ালিফাই করছে। বাই the way, Garena তার অফিসিয়াল ফেসবুক পেজে FFWS Bangladesh tournament সম্পর্কে একটা কিন্তু পোস্ট দিছে, তো ওই পোস্টটা তোমাদের এক্সপ্লেন করার চেষ্টা করবো। তার সাথে FFWS টুর্নামেন্টের পরবর্তী রাউন্ডের খেলাগুলো কখন হবে, ইন গেমের খেলা তো শেষ, মানে যেই 16টা টিম ইন গেমে কোয়ালিফাই করবে তার সাথে জব ব্রেকার্স আর RSK তো আছে, এই 18টি টিমের খেলা কখন হবে অনুষ্ঠিত, মানে কত তারিখে অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু এক্সপ্লেন করার চেষ্টা করবো তোমাদের আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর টুর্নামেন্ট সম্পর্কে সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদের দেখায় গেরিনার অফিসিয়াল ফেসবুক পেজে FFWS tournament সম্পর্কে কি পোস্ট করছে। FFC verification চলছে, মনে রাখবেন চূড়ান্ত কোয়ালিফায়ার করা টিমগুলো ইন গেম লিডার বোর্ডে নয়, কেবল অফিসিয়াল ঘোষণার মাধ্যমে নিশ্চিত করা হবে। সাথেই থাকুন ফাইনাল লিডার বোর্ডের জন্য। মানে এখানে বলা হয়েছে FFWS Bangladesh টুর্নামেন্টে যেই 16টি টিম ইন গেম কোয়ালিফায়ার লিডার বোর্ডে রয়েছে, মানে এখন তোমরা যে লিডার বোর্ডটা দেখতে পাচ্ছ গেমের ভিতর ঢুকলেই ওই লিডার বোর্ডে 1 থেকে 16 পর্যন্ত যে টিমগুলো রয়েছে এই টিমগুলোর প্রতিটা প্লেয়ারেরই কিন্তু আইডি কিন্তু চেক আউট করা হচ্ছে, যে প্রতিদিন চেক আউট করা হচ্ছে, তারা কিন্তু 3 দিনও 4 দিনেরও বেশি সময় নিচ্ছে। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখছো তারা জানো যে কয়টা টিমকে বাদ দেওয়া হয়েছে, ওই কয়টা টিমকে কিন্তু বাদ দিয়ে নতুন একগুলো কিন্তু টিম এখানে যোগ করা হয়েছে। এরপরে আবারও এই 16টা টিমের আইডি চেক আউট করা হয়েছে যে তারা ফেয়ার ভাবে টপ 16-র মধ্যে ছিল নাকি আনফেয়ার ভাবে। শুধুমাত্র টপ 16-র মধ্যে যে টিমগুলো রয়েছে তাদের আইডি চেক আউট করা হয়েছে, এমনটা কিন্তু না। লিডার বোর্ডের মধ্যে যে 100টা টিম রয়েছে এই 100টা টিমের আইডি কিন্তু ভালোভাবে চেক আউট করা হয়েছে, মানে প্রতিটা প্লেয়ারই এদের টিমের প্রতিটা প্লেয়ারই আইডি কিন্তু চেক আউট করা হয়েছে। কেউ যদি একটু মানে ভুল করে তাহলে তার টিম কিন্তু একবার পুরো ডিসকোয়ালিফাই হয়ে যাবে। যদি একবার ডিসকোয়ালিফাই করে দেয় কোনো টিমকে তাহলে কিন্তু সামনে আর কোনো টুর্নামেন্ট খেলতে পারবে না, অফিসিয়াল টুর্নামেন্টগুলো ডিসকোয়ালিফাই একবারের জন্য করে দিতে পারে, আবার কিন্তু 6-5 বছরের জন্য করে দিতে পারে। তো এতগুলো টিমের ভালোভাবে কিন্তু খুঁটে খুঁটে তারা চেক আউট করতেছে যে তারা কোনো কিছু হ্যাক ইউজ করেছে বা কোনো আনফেয়ার ভাবে টপ 16-র মধ্যে ছিল নাকি। এই কারণে কিন্তু FFWS Bangladesh টুর্নামেন্টের ইন গেম কোয়ালিফায়ার ফাইনাল রেজাল্টটা দিতে সময় লাগতেছে। হয়তো আজকেও দিতে পারে, আজকে 29 তারিখে দিতে পারে, হয়তো আবার 2 দিন পরেও দিতে পারে, হয়তো 5 দিন পরেও দিতে পারে। কারণ এটা একটা বড় অফিসিয়াল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে নির্ধারিত হবে কোন টিম যাবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এ। এরপরে তোমাদের দেখায় যে ইন গেম কোয়ালিফাই কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি, শুধুমাত্র ফাইনাল রেজাল্টটা দিবে, তারপরে কিন্তু শুরু হয়ে যাবে দ্বিতীয় রাউন্ডের খেলা। মানে FFWS Bangladesh টুর্নামেন্টের পরবর্তী ম্যাচগুলো কখন হবে, মানে কত তারিখে হবে। সিম্পলি তোমরা গেমের ভিতর ঢুকবা, ঢোকার পরে দেখবা যে সাইটে ম্যাচ ইনফরমেশন এখানে আছে, এখানে টিপ দিবা, দেওয়ার পরে একটু স্ক্রল করবা, আবারও স্ক্রল করবা, দেখবা যে 3 নম্বরে এখানে কিন্তু দেওয়া আছে যে কত তারিখে কোন কোন ম্যাচ হবে। প্রথমে দেখতে পাচ্ছ ইন গেম কোয়ালিফাই 22 তারিখ এন্ড 23 তারিখ আগস্ট মাসের, এটা কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। এরপরে পরবর্তী রাউন্ডে খেলা নকআউট স্টেজ উইক 1 12 তারিখ এন্ড 14 তারিখ সেপ্টেম্বর মাসে। মানে ইন গেমে যে 16টা টিম কোয়ালিফাই করবে তার সাথে RSK আর JB থাকবে, এই মিলে 18টা টিম তারা কিন্তু এখানে পরবর্তী রাউন্ডের জন্য সিলেক্ট হয়ে যাবে। এখানে কিন্তু তাদের খেলা আছে 12 তারিখ আর 14 তারিখ। এরপরে নকআউট স্টেজ উইক 3 19 সেপ্টেম্বর অ্যান্ড 21 সেপ্টেম্বর। তো উইক ওয়ানে যে 18 টিমের খেলা হবে, এরপরে কিন্তু উইক টুতে ওই 18 টিমেরই খেলা হবে। এই 18 টিমের মধ্যে 1 থেকে 6 পর্যন্ত যে টিমগুলো থাকবে, অর্থাৎ টপ 6 পর্যন্ত যে টিমগুলো থাকবে 1 থেকে, তারা কিন্তু গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করবে। নকআউট স্টেজ উইক 2 থেকে এখানে কিন্তু 6টা টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করলো। এরপরে নকআউট স্টেজ 3-র খেলা হবে 26 সেপ্টেম্বর এবং 28 সেপ্টেম্বর। নকআউট স্টেজ উইক 3টা কিভাবে খেলবে তোমাদের একটু আমি বলি। উইক 2-তে যে 16টা টিমের মধ্যে 12টা টিম বাদ পড়লো, সেই 12টা টিমের কিন্তু একদিনেই খেলা হয়ে যাবে। উইক 3-তে যে 12টা টিম আবারও খেলবে, মানে একদিনের মধ্যে যে 12টা টিম বাদ পড়লো উইক 2-তে, সেই 12টা টিম কিন্তু এই নকআউট স্টেজ উইক 3-তে খেলবে। উইক 3-তে 12টা টিমের খেলা হওয়ার পরে যে টিমগুলো 1 থেকে 6 পর্যন্ত থাকবে, মানে টপ 1 থেকে টপ 6 পর্যন্ত যে টিমগুলো থাকবে, তারা কিন্তু গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করবে। এখানে উইক 2 থেকে 6টা টিম কোয়ালিফাই করলো গ্র্যান্ড ফাইনালের জন্য এবং উইক 3 থেকে 6টা টিম কোয়ালিফাই করলো গ্র্যান্ড ফাইনালের জন্য। এই 12টা টিম এখন গ্র্যান্ড ফাইনাল খেলবে। এরপরে নিচে দেওয়া আছে গ্র্যান্ড ফাইনাল সিএস মোড 3 অক্টোবর এবং গ্র্যান্ড ফাইনাল বিআর মোড 4 অক্টোবর। তো সিএস মোডের বিষয়টা তোমাদের একটু বলি, যেটা 3 অক্টোবর অনুষ্ঠিত হবে। গ্র্যান্ড ফাইনালে সিলেক্ট হওয়া যে 12টা টিম থাকবে, এই 12টা টিমের মধ্যে 1 থেকে 8 পর্যন্ত যে টিমগুলো থাকবে, সেই 8টা টিমকে নিয়ে কিন্তু এই সিএস মোডটা অনুষ্ঠিত হবে। এই সিএস টুর্নামেন্টের প্রাইস পুল থাকবে 2 লাখ টাকার মতো। এরপরে 4 অক্টোবর 12টা টিমকে নিয়ে এখানে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে। এই গ্র্যান্ড ফাইনাল হয়ে যাওয়ার পরে যে দুইটা টিম টপ 1 এবং টপ 2 পজিশনে থাকবে, সেই দুইটা টিমই কিন্তু এখানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এ খেলতে যাবে। তো এখানে নকআউট স্টেজ উইক 2 এবং নকআউট স্টেজ উইক 3, এই দুইটা স্টেজের যে নিয়মগুলো তোমাদের বললাম, এটা কিন্তু নাও হতে পারে। বেশি সম্ভব আমি যে নিয়মগুলো বললাম এই নিয়মেই খেলা হতে পারে, কারণ এটা সম্পর্কে 100% তথ্য আমার কাছে নাই। তো এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।